আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে পার্টি ড্রেস দেখাবো। সুতি আছে, সিল্ক আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো বললাম
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, চিনিগুড়া সিল্কের ভিতরে সম্পূর্ণ বডিটা আমরাই কাজ, এখানে নিমকি ডিজাইন করা, বাটন করা, এটা ফুল স্লিভস। আর এইটা হচ্ছে এটার পায়জামাটা, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখা, এগুলো বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, কালার আছে প্রায় আটটার মতো, তাই না?
জি,
আচ্ছা, এটা দেখেন মাস্টার্ড কালার, কালারগুলো সবগুলো সুন্দর। এটা হবে পেস্ট কালার, এটা কলিজা colour, ash colour, then last one হচ্ছে সি গ্রিন কালার। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ব্ল্যাকের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্ট কাট সালোয়ার থাকবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা মাস্টার্ড কালার, এটার ভিতর কালার আছে তিনটা, তাই না?
তিনটে ব্ল্যাক বা এই আরেকটা কালার আছে ব্লু, ওটা অ্যাভেলেবেল আছে, কন্ট্যাক্ট করলে দেওয়া যাবে।
এটা দেখেন, আচ্ছা ওকে ওকে। এটা দেখেন, এটা ভিগলার ভিতরে একদম পাকিস্তানি ডিজাইনার একটা সিকোয়েন্স টু পিস পাবেন, ঠিক আছে? এটা পুরো বডিটা সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার থাকবে, মোটা করে প্যানেল দেওয়া আছে। কালার আছে তিনটা।
তিনটা
আচ্ছা, এটার তিনটা কালারই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান কালার হচ্ছে ল্যাভেন্ডার কালারটা।
হোয়াইটটা অ্যাভেলেবেল আছে, নক করলে ছবি দেবে।
আচ্ছা ওকে, আরো কালার আছে, এটা দেখেন ফিরোজা কালার, দেন হচ্ছে অনিয়ন কালার।
এই একটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে, এটাও কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা খুলে দেখাবো।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার আছে প্রচুর কালার এটার ভিতরে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
এটা এটা একটা কালার, এটা মিষ্টি কালার থাকবে। তো যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ফিরোজা কালার, দেন হচ্ছে অনিয়ন কালার। ওকে, আচ্ছা, এটার ভিতর জাস্ট একটু প্যাটার্নটা চেঞ্জ, ঠিক আছে?
এর মধ্যে একটু বডিটা চেঞ্জ হবে প্যাটার্নটা,
এটা পুরো বডিটা কাজ করা, এটাও কিন্তু কটন, চারশো পঞ্চাশে পাচ্ছেন।
পুরো ফুল বডি চারশো পঞ্চাশ, সেম
এটা হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। কালার আছে, এটা দেখেন, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার, দেন হচ্ছে পেস্ট কালার।
চারশো পঞ্চাশ। এটার মধ্যে মিষ্টি কালার অ্যাভেলেবেল আছে
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু কাজ করা, বাটন দেয়, এটা পুরো প্যানেলটা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ
কালার আছে পাঁচটা। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। কালার এটা অ্যাশ কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা হাতাটা স্মোকি করা, পুরো বডিটা দেখেন দেখতেই পাচ্ছেন কাজ করা।
এটা একটু পুরো বডি
এটা হচ্ছে পায়জামাটা, পায়জামায় লেস ওয়ার্ক করা আছে, কালার আছে টোটাল পাঁচটা। আচ্ছা, এটার ভিতর পাঁচটা কালার কিন্তু আছে, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
আগের একটা ড্রেসের কালার মিস্টেক ছিল, এই যে, ওকে। আচ্ছা, এখন দেখাবো একদম সীতাহার ডিজাইনটা। এটা খুব সুন্দর আঘানোর ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা পাবেন। এটা হচ্ছে প্যানেলটা, যেটা একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো টাকা করে মাত্র।
পাঁচশো টাকা।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ বডি পর্যন্ত দেয়া যাবে, শুধুমাত্র এটাই ছিচল্লিশ বডি পর্যন্ত আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, ওকে।
সেম
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে পায়জামাটা, এটা খাদি কটনের ভিতরে প্লাজো কাট, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে, এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাকটা খুলে দেখেন,
এটার ভিতর প্রচুর ডিজাইন আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও অল ওভার কাজ করা, এটাও কিন্তু আমরা এই কাজের ভিতরে পাবেন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা
কালার আছে এটার ভিতরে ছয়টার মতো, তাই না?
ছয়টার মতো। জি,
ছয়টা কালার স্টকে আছে, ছয়টা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা দেখেন রেড মেরুন কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা লাখনোর ডিজাইন, এটা অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ, আর এটার পুরো প্লাজোটা জুড়েই কিন্তু কাজ করা।
এবার লাখ
এটা থাকবে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
কালার আছে চারটা। আচ্ছা, এটা হবে রেড মেরুন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ানের লাখ
এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে পাবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।